দেখতে দেখতে আমার সেই কবুতরের বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, আর সেটা আমি আপনাদের আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই যে সে বাচ্চাগুলো মাশাআল্লাহ একদম সাদা পরি, এত সুন্দর বডি ফিগার, একদম ফিটনেস বাচ্চা যারে বলে মাশাআল্লাহ। কোনো ধরনের কোনো রকম কোনো সমস্যা নাই, 100% সুস্থ এবং অ্যাক্টিভ বাচ্চা, যেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। দুইটা বাচ্চারই গ্রোথ খুবই ভালো। আমার হাতে যেটা, এটা হচ্ছে সম্ভবত ফিমেল হবে, আর ওই যে ওদের বাপ দেখালাম, এটা হচ্ছে ওদের বাপ। আর হাতের বাচ্চাটা ফিমেল আর পাশেরটা মেল। এখন পর্যন্ত 80% কনফার্ম, আর বাকিটা আল্লাহ ভরসা। আর এই সে কালো বাচ্চাটা, যেটা আস্তে আস্তে ওর বাবার মতো হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। ও যত বড় হবে তত লোমগুলো পড়ে যায়, নতুন লোম ফুটবে, আর তখন আর ও কালো থাকবে না আশা করা যায়। এবং এই বাচ্চাটাও খুবই অ্যাক্টিভ, খুবই সুন্দর দেখতে, কালো হলেও খুবই ভালো লাগে দেখতে মাশাআল্লাহ। আর এই একটা ডিম পেড়ে দিচ্ছে আর এক জোড়া কবুতর আমার। এখন বিষয় হচ্ছে আমার এই কবুতরের ঘরটার অবস্থা খুবই খারাপ, যেহেতু ইঁদুরের জন্য আমি আমার যে দেশি পায়রাগুলো ছিল ওদেরকে আমি খাঁচায় রাখার চিন্তা ভাবনা করছি। এখন যদি খাঁচায়ও রাখি সেটাও আমি আপনাদের ভিডিও করে দেখাবো।